আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে শুরু করা যাক। আমি আজকে ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে আমার যে নিজের কাজগুলি থাকে ওই কাজগুলি কমপ্লিট করে তারপরে হচ্ছে রান্নাঘরে এসে আটা রেডি আটা রেডি করে তারপরে হচ্ছে আমি রুটি বানিয়ে নিলাম। রুটিগুলি বানিয়ে তারপর হচ্ছে আমি এখন এক এক করে রুটিগুলি ছেঁকে নিচ্ছি। তারপরে হচ্ছে রুটিগুলি ছেঁকে তারপরে হচ্ছে আমি চা বসিয়ে দিব। তারপর হচ্ছে আমি এই যে চাটা বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার চা বানানোটা কমপ্লিট। এখন হচ্ছে আমি চাটা মগে ঢেলে নিচ্ছি। চাটা মগে ঢেলে চা নাস্তা খেয়ে তারপরে হচ্ছে আবার ঘরের অন্য কাজগুলি করে তারপরে হচ্ছে আমি রান্না বসিয়ে দেব। তারপরে হচ্ছে আমি আগে থেকে ফ্রিজ থেকে সব কিছু বের করে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি করে সব মশলাগুলি রেডি করে রেখে দিলাম। তারপরে হচ্ছে এই যে আমি এখন চাটা বানিয়ে নিলাম। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তারপরে হচ্ছে কেউ প্লিজ টেনে টেনে ভিডিও দেখবেন না। আমি হচ্ছে এই যে চাটা বানিয়ে নিলাম। তারপর হচ্ছে মেয়েদের বাবা বাহিরে গিয়ে মেয়েদের জন্য নাস্তা নিয়ে আসলো। আমার দুই মেয়ে সকালবেলা রুটি পরোটা এগুলি খেতে চায় না। তারপরে হচ্ছে ওদের জন্য নাস্তাটা নিয়ে আসলো। আমি এখন ওদেরকে নাস্তাটা দিয়ে এসে তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে আমি চুলায় একটি পাতিল বসিয়ে তারপরে হচ্ছে রান্নার রেগুলার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশি ভাজবো না। তারপরে হচ্ছে এখন গরম মশলা দিয়ে দিলাম।
এখন হচ্ছে তিনটা এলাচ, তিনটা লবঙ্গ, এক টুকরো দারচিনি, তারপরে হচ্ছে দুইটা তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া, পরিমাণ মতো ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মশলাটা নেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে নেড়ে চেড়ে এখন হচ্ছে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব, যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এই যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি এখন আর একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আজকে গরুর মগজ ভুনা করব, তাই আমি আজকে এটা শেয়ার করলাম। আমি যেভাবে গরুর মগজ রান্না করি এভাবে আমি আজকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে এই যে আমি গরুর মগজটা ভালোভাবে ধুয়ে ক্লিন করে তারপরে হচ্ছে এখন আমি রান্না করে নিচ্ছি। আমি মগজটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমার গরুর মগজ ভুনা কমপ্লিট। তারপর হচ্ছে আমি এখন ঘরের অন্য কাজগুলি করে নিব। তারপরে হচ্ছে এখন বিকালবেলা আমি বিকালের নাস্তা রেডি করে নিচ্ছি। আমি চালের গুঁড়া দিয়ে আটা করে আমি আজকে বিকালে মাংসর পিঠা বানিয়ে নিচ্ছি। আমি মাংস কিমা করে নিয়ে তারপরে হচ্ছে পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে আমি এক এক করে সবগুলি পিঠা বানিয়ে নেব।
আমার এই মাংসর পিঠাগুলি খুবই ভালো লাগে খেতে, তাই আমি প্রায় এই পিঠাগুলি বানিয়ে নিই। তারপর হচ্ছে এই যে পিঠাগুলি দিয়ে আমি উল্টিয়ে লাল করে ভেজে নিলাম। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি বাকি পিঠাগুলি দিয়ে এখন উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে তারপরে আমি এখন উঠিয়ে নিচ্ছি, ভেজে উঠিয়ে নিচ্ছি।